সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করেছে এনসিটিবি। আজকের ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন নিয়ে। ঠিক আছে, এখানে নির্দেশনাটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আমরা সরাসরি বার্ষিক পরীক্ষার সিলেবাসে চলে যাই। তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে, প্রথম অধ্যায় আত্মার অবিনাশিতা, জন্মান্তর ও কর্মফল, 21 থেকে 23 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় নিত্যকর্ম থেকে পড়তে হবে 24 থেকে 28 পৃষ্ঠা। সুচিতা, উপাসনা, প্রার্থনা, পূজা পার্বণ, মন্দির ও তীর্থক্ষেত্র 29 থেকে 31 পৃষ্ঠা। সুচিতা 32 থেকে 33 পৃষ্ঠা। উপাসনা প্রার্থনা 34 থেকে 36 পৃষ্ঠা। দেবদেবী ও পূজা পার্বণ 40 থেকে 48 পৃষ্ঠা। তারপর তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, সহমর্মিতা, দায়িত্বশীলতা 58 থেকে 65 পৃষ্ঠা। আদর্শ জীবনচরিত শ্রীকৃষ্ণ ও লোকনাথ ব্রহ্মচারী 68 থেকে 73 পৃষ্ঠা এবং সহাবস্থান 81 থেকে 91 পৃষ্ঠা। তো এই হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো এখানে মূল্যায়ন কাঠামো রয়েছে, 30% হবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% হবে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাদের অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে 10 নম্বরের, অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন থাকবে 10 নম্বরের এবং শ্রেণীর কাজ থাকবে তোমাদের বইয়ের একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন আরও 10 নম্বর। এই মোট 30 নম্বর থাকবে। তোমাদের এই যে অধ্যায়গুলো রয়েছে এখানে যে বইয়ের কাজগুলো আছে সেই কাজগুলো থেকে থাকবে 30% শিক্ষণকালীন মূল্যায়ন। এবার আলোচনা করব সামষ্টিক মূল্যায়ন নিয়ে। সামষ্টিক মূল্যায়নে মানবন্টন দেওয়া আছে। 100 নম্বরে একটা পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন 15টা, এক করে 15 নম্বর। এক কথায় উত্তর ছোট প্রশ্ন 10টা থাকবে, এটা হচ্ছে এক করে 10 নম্বর। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টা থাকবে, 2 করে 20 নম্বর। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন 5টা প্রশ্ন থাকবে, এখান থেকে 3টা অ্যান্সার করতে হবে তোমাদের, প্রত্যেকটা হচ্ছে 5 নম্বর করে, 3 5 15। আর দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে 7টা, এখান থেকে অ্যান্সার করতে হবে তোমাদের 5টা, প্রত্যেকটা হচ্ছে 8 নম্বর করে, 5 8 40। এবং প্রতিটা দৃশ্যপটের বিপরীতে দুটি করে অংশ থাকবে, মানে একটা প্রশ্ন তো 8 নম্বরে হবে না, সেখানে দুইটা ভাগ থাকতে পারে। ঠিক আছে, এই হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষাটা হবে তোমাদের, সময় হচ্ছে 3 ঘন্টা। তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করলাম। এখানে বোর্ড থেকে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে নমুনা প্রশ্নপত্রটা তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার হিন্দু ধর্ম শিক্ষা বইয়ের সিলেবাস এবং মানবন্টন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে।